এখন থেকে বাংলাদেশে যদি কোনো ছেলে বা পুরুষ দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে তার প্রথম স্ত্রীর কোনো অনুমতি প্রয়োজন হয় না। এখন এটা ভাই কি আর বলুন বলেন, আমি কিন্তু মুসলমান, আমিও মুসলমান, আপনারাও মুসলমান। তা আপনারা যেমন ইসলামকে বিশ্বাস করেন, আমিও ইসলামকে বিশ্বাস করি। হ্যাঁ, আপনার মতো অত প্র্যাকটিক্যাল আমি না, কিন্তু আপনার চেয়ে জ্ঞান বুদ্ধি কম ভাই আমারও কিন্তু নাই। তো আমি একটা উন্নত দেশে থাকি, সবসময় আমি এটা বোঝার চেষ্টা করি যে এই উন্নত দেশগুলো কেন এত উন্নত আর আমরা অনুন্নত গরিব দেশগুলো কেন এত গরিব। তো যতগুলো কারণ রয়েছে এর পিছনে, তার ভিতরে উল্লেখযোগ্য একটা কারণ যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি, আবার আমি বলতেছি, আপনি হলো মুসলমানের সন্তান, আমিও মুসলমানের সন্তান, কিন্তু আল্লাহ আপনাকে চোখ কান জ্ঞান বুদ্ধি সবই দিছে। তো এটা আপনি হয়তো ঠিকমতো ব্যবহার করতে পারছেন না আপনার সীমাবদ্ধতার জন্য, কিন্তু আল্লাহ তো সেই ক্ষমতা আমার দিছে, আমার ব্রেন, আমার চোখ, আমার কান, এগুলোকে ব্যবহার করার মতো, বুঝছেন, যাতে আমি ব্যবহার করতে পারি। তো যেটা মনে হয়েছে সেটা কারণে অকারণে ধর্মকে ডেকে নিয়ে আসেন। 1400 1450 বছর আগে কোথায় কি আছে, কোথায় কেমনি কী লেখা আছে, কেমনি কি ইত্যাদি জিনিসগুলো আপনারা 2025 সালে 26 সালে আইনা জোড়াতালি দেওয়ার চেষ্টা করেন, যেটা কিন্তু ঠিক না, যেটা কিন্তু ঠিক না। এখন মনে করেন প্রতিটা ধর্মই, বিশেষ করে ইসলাম ধর্ম, আপনাদের কি মনে হয় ইসলাম ধর্ম কি আমাদেরকে বাস দেওয়ার জন্য বানানো হয়েছে? সত্যি করে বলেন তো। যত মানে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা মুসলমান, যারা ইসলামকে বিশ্বাস করেন, সবাই এক কথায় এটার উত্তর দেবেন না জজ ভাই কেমনি সম্ভব? ইসলাম আমাদের হলো শান্তির পথ দেখায়, ইসলাম আমাদেরকে উন্নতির পথ দেখায়, ইসলাম আমাদের ভালোভাবে সমাজে বেঁচে থাকার প্রেরণা যোগায়, এটাই তো ইসলাম। শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সব জায়গায় আমরা এগিয়ে থাকবি, এটি ইসলাম। তো ইসলাম ধর্ম তো আমাদেরকে বাঁশ দেওয়ার জন্য তো ভাই বানানো হয়নি। তা এখন আপনারা যেগুলো করতেছেন, আপনাদের কাজকর্ম দেখে মনে হয়, যেটা আমি না বলে কি হবে, কিন্তু বহু মানুষ এগুলি আপনাদেরকে বলবে যে এই ইসলাম ধর্ম মনে হয় এর পাবলিকদেরকে বাঁশ দেওয়ার জন্যই বানানো হয়েছে। একটা সমাজকে ডেভেলপ করতে হলে এই দুজনের ভিতরে ডিসক্রিমিনেট করা যাবে না। একটা ছেলের যেমন অধিকার রয়েছে, একটা মেয়েরও তেমন অধিকার রয়েছে। এই যে কোর্ট থেকে যে আপনারা এই তো সুন্দর একটা নিয়ম বাদ দিলেন, বাংলাদেশে ছেলেরা বা পুরুষরা দ্বিতীয় বিয়ে করতে গেলে প্রথম স্ত্রীর অনুমতি প্রয়োজন পড়বে না। আর এই আইন যখন কার্যকর হয়ে যাবে, আপনি বুঝতে পারছেন বাংলাদেশের সমাজের কি অবস্থা হবে, একবার অনুমান করেন তো। আচ্ছা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অনেক মায়ের আমার ভিডিওটা দেখবেন, বলেন তো আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েছেন কারো কাছে এবং সেই লোক গিয়ে এখন একের পর এক বিয়ে করা শুরু করছে, আপনি মা হিসেবে আপনার মেয়ের এই কষ্ট, যে কষ্টটা সে পাবে স্বামীর ঘরে গিয়ে, এটাকে আপনি মেনে নিতে পারবেন? বিবেকের প্রতি প্রশ্ন রইল।